খবরের কাগজে খাবার মোড়ানো সস্তা উপায়ে নীরব বিষক্রিয়ার ঝুঁকি তৈরি করছে। লক্ষ্মীপুর প্রতিনিধি কবির হোসেন রাকিব। লক্ষ্মীপুর কমলনগরের বিভিন্ন স্থানে যেমন আলেকজান্ডার বাজার, আলেকজান্ডার মেঘনা নদীর পাড়, হাজিরহাট বাজার, মাতব্বরহাট মেঘনা নদীর পাড়, অনেক খাবার বিক্রেতা খাবার মোড়াতে ব্যবহার করছেন খবরের কাগজ ও পুরাতন বইয়ের পৃষ্ঠা। ভাজা পোড়া, চানাচুর, ঝালমুড়ি কিংবা পিঠা সবই দেখা যায় পুরনো কাগজে মোড়ানো অবস্থায়। বিক্রেতারা বলছেন, এতে খরচ কম এবং সহজলভ্য, কিন্তু এই অভ্যাস নীরব বিষক্রিয়ার ঝুঁকি তৈরি করছে। সংবাদপত্রে ব্যবহৃত ছাপার কালি তৈরি হয় ভারী ধাতু, সলভেন্ট ও রাসায়নিক পদার্থ দিয়ে। গরম বা তৈলাক্ত খাবার সেই কাগজের সংস্পর্শে এলে কালি থেকে রাসায়নিক পদার্থ খাবারে মিশে যেতে পারে। ফলে শরীরে লেড ও ক্যাডমিয়াম জমে গিয়ে লিভার, কিডনি ও স্নায়ুতন্ত্রে মারাত্মক ক্ষতি করতে পারে। দীর্ঘদিন এমন খাবার খেলে ক্যান্সারের ঝুঁকিও বাড়ে। লক্ষ্মীপুর সিভিল সার্জন ডাক্তার আবু হাসান শাহিন খবরের কাগজের কালি তেল বা গরম খাবারে মিশে গেলে তা ধীরে ধীরে শরীরে বিষক্রিয়া ঘটায়। এটি শিশুদের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর। পুরাতন বই বা কাগজে ধুলোবালি, ছত্রাক ও ব্যাকটেরিয়া জন্মে। সেই কাগজে খাবার মোড়ালে খাদ্যবাহিত রোগ হওয়ার ঝুঁকি তৈরি হয়। চিকিৎসকদের মতে, সাম্প্রতিক বছরগুলোতে পাকস্থলীজনিত সমস্যা ও পেটের সংক্রমণ বেড়েছে। এর একটি সম্ভাব্য কারণ হতে পারে অস্বাস্থ্যকর মোড়কজাত খাবার। খাদ্য নিরাপত্তা আইন 2013 অনুযায়ী খাবারের সঙ্গে এমন কোনো উপাদান ব্যবহার করা যাবে না যা মানুষের স্বাস্থ্যের ক্ষতি করে। সম্প্রতি বাংলাদেশ ফুড সেফটি অথরিটি BFSA একটি Food Contact Material Regulation 2024 খসড়া করেছে, যেখানে স্পষ্টভাবে বলা আছে সংবাদপত্র বা মুদ্রিত পৃষ্ঠা কোনোভাবেই খাবারের সঙ্গে সরাসরি সংস্পর্শে আনা যাবে না। তবে এই আইন এখনও বাস্তবায়ন পর্যায়ে আসেনি, ফলে মাঠ পর্যায়ে এর প্রভাব তেমন দেখা যাচ্ছে না। কমলনগর উপজেলায় বাজারে বাজারে ঘুরে দেখা গেছে, অধিকাংশ খাবার বিক্রেতা এই ঝুঁকি সম্পর্কে অবগত নন। তারা বলেন, খবরের কাগজ সহজে পাওয়া যায়, অন্য মোড়কের খরচ বেশি, ক্রেতারাও কিছু বলে না। এ বিষয়ে জানতে চাইলে কমলনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা রাহাতুজ্জামান বলেন, এখনও এই বিষয়ে কোনো নির্দিষ্ট অভিযান চালানো হয়নি। নিরাপদ খাদ্য আইনের আলোকে বিষয়টি নজরে আনা হবে এবং বিক্রেতাদের সচেতন করা হবে। খাবারের নিরাপত্তা শুধু রান্না বা উপকরণের মানে নয়, বরং কিভাবে তা সংরক্ষণ ও পরিবেশন করা হচ্ছে সেটিও সমান গুরুত্বপূর্ণ। খবরের কাগজে বা পুরাতন বইয়ের পৃষ্ঠায় খাবার বিক্রির এই প্রচলন বন্ধ করতে প্রশাসনের কঠোর পদক্ষেপ ও সাধারণ মানুষের সচেতনতা এখন সময়ের দাবি।
দেখেন না, না, এটা তো অনেক ক্ষতিকর না? আপনার ওই যে পাউরুটিটা।